এবার আবহাওয়ার খবরের দিকে চোখ রাখবো। আজ 4 জেলা ছাড়া কোথাও বৃষ্টির সম্ভাবনা সেরকম নেই। কাল ফের দক্ষিণবঙ্গ জুড়ে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। 2-3 দিনে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে বা তাপমাত্রা। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন আমাদের প্রতিনিধি অয়ন ঘোষাল। অয়নের সঙ্গে কথা বলে নেবো। অয়ন, কি পূর্বাভাস রয়েছে আবহাওয়া দফতরের?
দেখো, প্রাথমিক পূর্বাভাস হিসেবে আজকে দক্ষিণবঙ্গে মাত্র 4টি জেলাতে সামান্য হালকা বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। বাকি গোটা দক্ষিণবঙ্গ, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ সহ সেখানে তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস রয়েছে এবং দিনের একটা বড় অংশে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 80-র ওপর থাকবে এবং সেটা একসময় বেলা 1:30 বা 2টো নাগাদ বাড়তে বাড়তে 90-95% ছুঁয়ে ফেলবে, যার অর্থ হচ্ছে মাথার ওপর চড়া রোদ এবং অসম্ভব ঘাম প্যাচ প্যাচে অস্বস্তিকর একটা পরিস্থিতি, যা কাজে বেরোনো মানুষকে কার্যত আলঘাম ছোটাবে, নাকানি চোবানি খাওয়াবে। এই পরিস্থিতির কিছুটা পরিবর্তন আগামীকাল হবে, কিন্তু তারপর সোমবারের পর থেকে ফের তাপমাত্রা বাড়তে বাড়তে চরম পর্যায়ে যাবে। বৈশাখ মাসেই কিন্তু এবার কার্যত তাপপ্রবাহের কবলে দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের একাধিক জেলা পড়তে চলেছে, এমন একটা আশঙ্কার কথা উড়িয়ে দিচ্ছে না আলিপুর আবহাওয়া দপ্তর।
ধন্যবাদ অয়ন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।